টানা ৫ দিন পর চলমান কারফিউয়ের মধ্যে প্রথম দিন অফিস করেছেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। অফিস শুরুর দিনে সকালে ঢাকার সড়কে বাড়তি যানবাহনের চাপে রাজধানীর বিভিন্ন সড়কে দেখা দেয় তীব্র যানজট। এদিকে আজ থেকে খুলেছে তৈরি পোশাক ও অন্য শিল্প কারখানাও। তৈরি পোশাক কারখানার নিরাপত্তায় সংশ্লিষ্ট এলাকায় টহল জোরদার করেছে বিজিবি। মাবুদ আজমির প্রতিবেদন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবির আন্দোলনে সহিংস পরিস্থিতি ও কারফিউ জারির কারণে রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করে সরকার। এতে সরকারি ও বেসরকারি অফিস, আদালত, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, পুঁজিবাজার সব বন্ধ থাকে। পরিস্থিতি স্বাভাবিক হতে থাকায় বুধবার থেকে কারফিউ শিথিলের সময় বাড়িয়ে সরকারি বেসরকারি সব অফিস আদালত খুলে দেয়া হয়। সকাল ১১টা থেকে শুরু হয়ে অফিস চলে বেলা ৩টা পর্যন্ত। রাজধানীতে ৭ ঘণ্টার কারফিউ শিথিলে জনজীবনে স্বস্তি ফিরে আসে। সড়কগুলোতে বাড়ে যানবাহন চলাচল। যানবাহনের বাড়তি চাপে রাজধানীর বেশিরভাগ সড়কে দীর্ঘ যানজট দেখা যায়। তবে গণপরিবহন কম থাকায় কর্মজীবী মানুষের ভোগান্তি হয়েছে।
তো যানজট একটু বেশি আর কি, আজকে ট্রান্সপোর্ট পাওয়া যাচ্ছে না।
কারফিউ ছেড়ে গেছে, এখন অফিসে যাচ্ছি, এটা আমাদের জন্য ভালো হচ্ছে।
কিছু পর্যায়ে গাড়ি নামানো হতো, অ্যাটলিস্ট অফিস গোয়িং যারা আছেন তার জন্য সুবিধা হতো আমি মনে করি।
কারফিউ শিথিলের সময় রাজধানী সহ সারা দেশে দূরপাল্লা ও সিটি সার্ভিস চালু রাখার ঘোষণা দিয়েছে বাস মালিক সমিতির নেতারা। বাস মালিক সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ জানান, সাম্প্রতিক সহিংসতায় ২০০রও বেশি বাস পুড়িয়ে দেওয়া হয়েছে। তবুও যোগাযোগ সচল রাখতে যানবাহন চালানো হবে বলে জানান তিনি।
একটা গাড়ি দূরপাল্লায় 4 ঘন্টা 5 ঘন্টার জার্নি, সে দেখা গেল মাঝপথে তার টাইম শেষ হয়ে গেল, কারফিউ শুরু হয়ে গেল, ওটাকে যেন কনসিডার করা হয়, যাত্রীদের টিকিটটা যেন কারফিউ পাসের হিসেবে গণ্য করা হয়।
বুধবার ৩টা পর্যন্ত চলে ব্যাংকিং কার্যক্রম। বৃহস্পতিবারও ব্যাংকের লেনদেন বেলা ১১টা থেকে ৩টা পর্যন্ত চলবে। একই সময়ে হয় পুঁজিবাজারের লেনদেনও।
আমাদের সার্ভারে তেমন কোনো অসুবিধা হয় নাই। আমাদের এখানে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা বা আদার যে লেনদেনগুলো আছে সবগুলোই সুষ্ঠু মতো হয়েছে আর কি, কোনো সমস্যা হয় নাই।
আপিল বিভাগের কার্যক্রম চলে ১:১৫ পর্যন্ত ও হাইকোর্টের কার্যক্রম চলে বিকেল ৪:১৫ পর্যন্ত। বৃহস্পতিবার বিচারিক আদালত সহ অন্যান্য আদালতের বিচার কাজও চলবে একই সময়ে। অন্যদিকে সারা দেশে তৈরি পোশাক ও শিল্প কারখানাও বুধবার থেকে চালু হয়েছে। ঢাকা ও এর আশপাশে সব গার্মেন্টসের নিরাপত্তা নিশ্চিতে শিল্প পুলিশের বিশেষ ইউনিট সহ টহল জোরদার করেছে বিজিবি।
কলকারখানা নির্বিঘ্নে গমনাগমন এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখতে পারে সে লক্ষ্যে বিজিবি টহল জোরদার করা হয়েছে।
কারফিউ থাকলেও পোশাক খাত সংশ্লিষ্ট পণ্য পরিবহনে বাধা নেই বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। মাবুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।